তাহাজ্জুদ পড়িয়া রহিলাম বসিয়া, তুমি আসিবা বলে গো নবীজি, তুমি আসিবা বলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে। তাহাজ্জুদ পড়িয়া রহিলাম বসিয়া, তাহাজ্জুদ পড়িয়া রহিলাম বসিয়া, তুমি আসিবা বলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে। আসিবা আশা যে মনে আনন্দ মোর দিলে নবী, আসিবা আশা যে মনে আনন্দ মোর দিলে, দেখিবার আশায় দিন সপ্তাহ মাসে যায়, দেখিবার আশায় দিন সপ্তাহ মাসে যায়, দুজখ হারাম হয় দেখলে গো নবীজি, দুজখ হারাম হয় দেখলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে। তাহাজ্জুদ পড়িয়া রহিলাম বসিয়া, তাহাজ্জুদ পড়িয়া রহিলাম বসিয়া, তুমি আসিবা বলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে। আবু বকর উমর উসমান আরো আছে আলী নবী, আবু বকর উমর উসমান আরো আছে আলী, বন্টন পাইয়া খলিফা হইয়া, বন্টন পাইয়া খলিফা হইয়া, জাগা পায় চরণ তলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে। তাহাজ্জুদ পড়িয়া রহিলাম বসিয়া, তাহাজ্জুদ পড়িয়া রহিলাম বসিয়া, তুমি আসিবা বলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে।